রানীর বাজারের কুম্ভ কালী মন্দির প্রাঙ্গণে সূচনা হল 7 দিনব্যাপী মহাকুম্ভ মেলার। দ্বিতীয়বার আয়োজিত এই মেলার সূচনা করলেন রাজ্যের পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। একটি প্রতিবেদন।
রাজ্যেও আজ থেকে শুরু হয়েছে 7 দিনব্যাপী মহাকুম্ভ মেলা। রানীর বাজারের কুম্ভ কালী মন্দির প্রাঙ্গণে আজ এই মেলার সূচনা করলেন রাজ্যের পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধু সন্তরাও উপস্থিত ছিলেন। মেলায় নাগা সাধু সন্তদের উপস্থিতি ছিল লক্ষণীয়। 7 দিনব্যাপী এই মেলায় মহাযজ্ঞের পাশাপাশি নানা ধর্মীয় আলোচনাও অনুষ্ঠিত হবে। মূল অনুষ্ঠান অর্থাৎ শাহী স্নান হবে আগামী 1 জানুয়ারি। ইতিমধ্যেই হাওড়া নদীর পাড়ে মুখ্যমন্ত্রীর আর্থিক সহায়তায় গড়ে তোলা হয়েছে স্নানের ঘাট। আজ সেই ঘাটেরও উদ্বোধন করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্য সাধু সন্তরা। নদীর পাড় এলাকায় সাধু সন্ন্যাসীদের জন্য যজ্ঞ এবং অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানের লক্ষ্যে জায়গার বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। সেখানেও মেলার প্রথম দিনেই পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কুম্ভ মেলায় আসা এক নাগা সন্ন্যাসী জানালেন সেখানকার বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের কথা।
এখানে আপনার যজ্ঞ টজ্ঞ হয়, হোম হয়, বিভিন্ন রকম শাস্ত্রের কথা হয়, বুঝলেন। আমরা এখন কতজন এসেছি এখন তো ঠিক বলা যাবে না, অনুমান এখন মোটামুটি প্রায় 200-250 মতন হয়ে যাবে। এখানে আমি যজ্ঞ করব।
এদিকে কয়েকজন পুণ্যার্থী জানালেন, প্রয়াগরাজ কিংবা দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের মেলা অনুষ্ঠিত হয়ে থাকলেও নানা কারণে তারা যেতে পারেন না। তাই রাজ্যে যেহেতু এই ধরনের পুণ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে, সে কারণেই তাদের আসা।
আমরা এখানে শুনলাম কুম্ভ মেলা হচ্ছে, তার জন্য এত দূর যাওয়া সবার পক্ষে সম্ভব হয় না। আচ্ছা, আমাদের স্থানীয় জায়গাতে হচ্ছে, তার জন্য দেখতে আসলাম। খুব ভালো লাগলো এখানে এসে, এত সুন্দর আয়োজন করেছে এখানে, ভাবাই যায় না। আমরা এখানে বসে উত্তরকাশী থেকে আসা নাগা সন্ন্যাসীদের দর্শন করে আমরা সত্যি ধন্য হচ্ছি।
শুনেছি এখানে কুম্ভ মেলা হচ্ছে 3 বছর যাবৎ। এবার বহুল পরিমাণে প্রচার হয়েছে, বিভিন্ন দিকে পোস্টার দেখতে পেয়েছি, কসবা মেলাতে দেখতে পেলাম সেদিন, এই জন্য এসছি আমরা আজকে প্রথম এলাম আর কি।
আজকে স্নান হবে না, আগামী জানুয়ারি, 1 জানুয়ারি বললো যে ওদের মেইন স্নানটা 1 জানুয়ারি হবে। ওদিন আবার আমাদের ইচ্ছা আছে যে আসার, স্নানটা করার জন্য।
মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এ নিয়ে এই মেলা দ্বিতীয় বছরে পদার্পণ করল। কী কারণে এ ধরনের মেলার আয়োজন, তারও বিস্তারিত তুলে ধরেন তিনি।
এবং এখানে হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে আমাদের যা ইতিহাস, আমাদের নাগা সন্ন্যাসীদের যা ইতিহাস, আমাদের বিভিন্ন সনাতনী সভ্যতা নিয়ে, সংস্কৃতি নিয়ে এখানে আলোচনা হবে। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনেরা আসবেন এবং সারা রাজ্য থেকে ভক্তবৃন্দরা তাদের উপস্থিতিতে এই আমাদের রানীর বাজার কুম্ভ মেলা একটা ঐতিহাসিক স্থান করে নেবে এই রাজ্যে, সারা দেশে তার নাম ছড়াবে, সেটাই আমরা আশা রাখছি।
মেলায় অংশগ্রহণকারী রঞ্জিত আনন্দজি মহারাজ কুম্ভ মেলার মাহাত্ম্য তুলে ধরার পাশাপাশি জানালেন, এই ধরনের মেলার মধ্য দিয়ে সনাতন ধর্মের ব্যাপক সম্প্রসারণ সম্ভব।
এই ধরনের কুম্ভ মেলা সারা ভারতবর্ষব্যাপী গুরুত্ব হলো সনাতনীদেরকে জাগানো, হিন্দুত্বকে জাগানো এবং সনাতন ধর্মের প্রচার প্রসার এবং বিস্তার করা, সর্বত্রই বৈদিক সনাতনীর বিস্তার লাভ করা এবং সবাইকে নিয়ে আমরা সংযুক্তভাবে শাহী স্নান করব। আর এই স্নানের মাধ্যমে আমরা দেব দর্শন করব, পুণ্য অর্জিত করব। তাই আসুন সবাই মিলে আমরা এক জায়গায় একত্রিত হই, পুণ্য অর্জিত করি। জয় মা কুম্ভকালী, হর হর মহাদেব।
পুণ্যার্থীরা বলছেন যে শাহী স্নান হবে 1 জানুয়ারি। শুধু আজকে তারা এই সাধু সন্তদের দেখার জন্য এসেছেন এবং তাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। তবে আগামী 1 জানুয়ারি যে শাহী স্নান হবে, সেই শাহী স্নানে তারা অংশ নেবে এবং নিজেদের মনোকামনা পূর্ণ করার জন্য একটা ভগবানের কাছে প্রার্থনা করবেন। রানীবাজারের মহাকুম্ভ মেলা থেকে আমি শ্যামল দেব, ক্যামেরায় সুব্রত সাহা।